ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে সবার মধ্যে সমভাবে আনন্দটা উপভোগ করা, ঈদ মানে নিজেকে নতুনভাবে সাজানো, ঈদ মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া আর ফুর্তি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের আজকের মাস্টার মাইন্ডের এই আয়োজনে আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। দেখি আজকের প্রশ্নের উত্তর কে কতভাবে সহজভাবে দিতে পারে। ঈদ মোবারক, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন চলতেছে?
ঈদ অবশ্যই ভালো চলতেছে, কিন্তু ওই যে মেয়ে একটু কম হয়ে গেছে সেলিব্রিটি, আর একটু বেশি থাকার দরকার ছিল।
সেলফি রুটে মেয়ে কম হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের তো তুলনায় কম হয়ে গেছে। আমরা পাঁচজন আছি, আমরা এখনো একটা কেউ কিছু করতে পারি নাই, কার সুন্দর কাউকে দেখতে পাই নাই আজকে সেলফি রোডে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
তো আপনার গার্লফ্রেন্ড আপাতত কয়টা আছে বর্তমানে? কয়টা আছে?
আপাতত তিনটা আছে, আরেকটা বানানোর শখ আছে। সাদিয়া নেবেন না
সুমাইয়া, সুমাইয়া আছে।
আছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
জীবন অনেকবার ঈদ উদযাপন করছেন, তো Single লাইফের ঈদটা উদযাপন করা সহজ নাকি বিয়ে করেন নাই?
আমি তো বিয়ে করি নাই। না,
আচ্ছা, কোনটা মজাদায়ক ম- বলে মনে করেন?
আমি মনে করি যে বউ নিয়ে বউ নিয়ে ঘুরতে আলাদা একটা ফিল আসে। বউ, হ্যাঁ, তারপরে বউ নিয়ে ঘুরতে শরীরেও একটা মা- ভালো থাকে, মানসিক শান্তি থাকে, কোনো জিএফ এর প্যারা থাকে না, সিঙ্গেলের প্যারা থাকে না, কিছু থাকে না। বউ নিয়ে আসলে একটা হিটও থাকে শরীরের ভিতরে।
আজকের মাস্টার মাইন্ডের আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ কেমন কাটতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো। Single লাইফে ঈদ উদযাপন করতেছেন নাকি রিলেশনে গেছেন এবার?
আমি তো রিলেশন কি এটাই বুঝি না ভাই।
রিলেশন কি এটাই বুঝেন না?
জি।
বয়স তো অনেক হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, হয়েছে মোটামুটি।
আপনি কি মনে করেন, মানে Single লাইফে ঈদটা বেশি মজাদায়ক হবে নাকি রিলেশনে গেলে বেশি সু- সুন্দর হবে?
আসলে রিলেশনে গেলে বেশি মজা হবে।
বেশি মজা হবে। তাহলে দেরি করছেন কেন? তাহলে দেরি করছেন কেন? খুব দ্রুত সারিয়ে ফেলুন।
আসলে যে পরিমাণ মেয়েদের একজনের জন্য দশজন থাকে, ওই জন্য আসলে আমাদের তো মেয়ে চিনতে কষ্ট হয়ে যায়, ওই জন্য রিলেশনে যাইতে ভয় লাগে।
তাহলে আপনি আজীবন কি চিরকুমার থাকবেন?
না, দেখে শুনে একজনকে পটায় নিব।
কটায় নেবেন?
হ্যাঁ, সময় দিব।
তাহলে দেরি করছেন কেন? এখানে অনেক অনেকে আছে, আপনি আপনার লক্ষ্যের দিকে চলতে পারেন।
এখানে তো ভাই যা- যাকে দেখতেছি খুব কষ্ট লাগতেছে। এখানে তো কেউ তো ভাই Single আসে না, সবাই একজন না একজনকে নিয়ে আসছে।
দাঁড়ান,
আজকে আজকে কি বিষয়ে কথা বলতেছেন?
ভিডিও চলে নাকি?
আসতেছি ভাই,
ইন্টারভিউ না,
হ্যাঁ, ঈদ মানুষ নিয়ে
দাঁড়ান না, একটু কথা বলি না।
দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়া, ইন্টারভিউ নেবো।
আয় লগের দিয়ে।
ভাই ঈদ মোবারক, কেমন আছো?
ভালো।
নাম কি ভাইয়া?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। হাতে এটা কি লাগাইছে ভাইয়া?
ব্রেসলেট।
ব্রেসলাইট। দেখি মেহেদি কে লাগাইছে?
আমার আছে।
তোমার চাচি? ভাবি নাই?
না।
তোমার গার্লফ্রেন্ড আছে?
যে না।
একটা দুইটা বানাও।
না, বানাবো না।
जय हिंद दोस्तों।
ঈদ মোবারক, কেমন আছেন?
ঈদ মুবারক, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
বাসায় ভাবি কেমন আছে?
ভাবি এখনো হয় নাই, চব্বিশ তারিখে ফাইনালি হবে।
চব্বিশ তারিখ, সামনের চব্বিশ তারিখ।
জি, সামনে চব্বিশ তারিখ।
আচ্ছা, আমরা কি দাওয়াত পাবো?
ইনশাআল্লাহ হবেন।
এই পেজের মাধ্যমে সবাইকে আপনি গণদাওয়াত দিয়ে দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ, সবাইকে দাওয়াত।
আপনাদের সবার গণদাওয়াত আগামী চব্বিশ তারিখ ওনার বিয়েতে আপনারা সবাই চলে আসবেন, আমন্ত্রিত আপনারা সকলে। আচ্ছা, এই বছরে হয়তো বা আপনার লাইফের সর্বশেষ সিঙ্গেল ঈদ উদযাপন, বলেন তো দেখি, মানে সিঙ্গেল লাইফের ঈদটা মজা হবে নাকি হয়তো বা রিলেশনে যাওয়ার পর বা বিয়ে করার পর মানে ঈদটা সুন্দর হবে, কি মনে করছেন?
আর রিলেশনে যাওয়ার পর এটা ভালো হবে। এখন সিঙ্গেল আছি, এত ঘোরার মতন লোক পাচ্ছি না, আনন্দিত, অনেক আনন্দিত কম।
আচ্ছা আচ্ছা, মানে এখনো অভাব অভাব ফিল হচ্ছে। উনি আগামী বছর থেকে সুন্দর করে মানে আমাদের ভাবিকে নিয়ে এই সেলফি রুটে আসবে, বিভিন্ন পর্যটন স্পট গুলোতে যাবে। আপনারা সবাই চাইলে ভাবি এবং ভাইয়ার সাথে দেখা করতে পারেন, কি বলেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
क्या सीन है, वाह क्या सीन है।
ঈদের দিনেই উত্তর ফটিকছড়ির অন্যতম দর্শনীয় স্থান, আমরা আছি সেলফি রোডে, যেটা উত্তর ফটিকছড়ির হিয়াগুতে অবস্থিত। এখানে ঈদের দিনে অনেক দর্শনার্থী আসছে এই রাবার বাগানের সৌন্দর্য উপভোগ করতে আর পিচঢালা কালো রোডের সৌন্দর্য উপভোগ করতে। আপনাদেরকেও আজকের এই ব্লগে শুভেচ্ছা জানিয়ে এবং আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই অনুষ্ঠান।